এইবার নোবেল কমিটিতে অভিযোগ দাখিল করেছে প্রবাসী বাংলাদেশিরা অসলোতে, নরওয়েতে। সেখানে আমরা তারা কি অভিযোগ দিয়ে স্মারকলিপি দিল আমরা সেটা একটু পরে আপনাদেরকে শোনাই। নরওয়ের রাজধানী অসলোতে প্রবাসী বাংলাদেশিরা নোবেল কমিটির নিকট স্মারকলিপি প্রদান করেছেন। সোমবার সকাল 10টায় তারা নোবেল পিস সেন্টারে নির্বাহী পরিচালকের নিকট এই স্মারকলিপি জমা দেন। একই দিন সকাল 10টা 30 মিনিটে তারা পৃথকভাবে নরওয়েজিয়ান নোবেল ইনস্টিটিউটের চেয়ারম্যান ও পরিচালকের নিকটও স্মারকলিপি প্রদান করেন। অর্থাৎ একই দিনে তিনটি ভিন্ন প্রতিষ্ঠানে স্মারকলিপি হস্তান্তর করেন। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে দেশে হত্যা, সন্ত্রাস ও নাশকতা চালাচ্ছেন। তার নেতৃত্বাধীন সন্ত্রাসী গোষ্ঠী সংখ্যালঘু সম্প্রদায়, আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপর আক্রমণ, হত্যাকাণ্ড, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান লুট, অগ্নিসংযোগ, নারী নির্যাতন, মন্দির, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা সহ মানবতা বিরোধী কর্মকাণ্ডে চালাচ্ছে। এসব অপরাধে বিস্তারিত তথ্য প্রমাণ স্মারকলিপির সঙ্গে জমা দেওয়া হয়। জনাব আতাহার হাওলাদার, আপনি দেখলেন বাংলাদেশের প্রবাসীরা ইউনূসের বিরুদ্ধে গণহত্যা সহ নানাবিধ অভিযোগ এনে নোবেল কমিটির কাছে এই স্মারকলিপি দিয়েছেন। শুধু স্মারকলিপি অভিযোগ দিয়ে নয়, তথ্য প্রমাণ সংযুক্ত করে দিয়েছে। অর্থাৎ ইউনূস যে দেশে গণহত্যা চালাচ্ছে, ইউনূস যে দেশে হিন্দুদের উপরে অমানবিক নির্যাতন চালাচ্ছে, সাংবাদিকদের উপরে, এহেন কোনো মানুষ নাই ইউনূস যে নির্যাতন চালাচ্ছে না। এই অভিযোগগুলো তাদের ডকুমেন্টারি এভিডেন্স অর্থাৎ তথ্য প্রমাণ সহ নোবেল কমিটিতে প্রদান করেছে। এতে করে ইউনূসের উপরে কোনো আন্তর্জাতিক চাপ বা ইউনূসের ইমপ্রেশন আন্তর্জাতিক মহলে নষ্ট হতে পারে কিনা, বা কি ধরনের একটা ইম্প্যাক্ট তৈরি হতে পারে, আপনি কি বলবেন একটু?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। হ্যাঁ, ইমপ্রেশনের যে কথাটা বলেছেন, ইমপ্রেশনটা হতে পারে, একটা ইমপ্রেশন তৈরি হবে, কিন্তু যে নোবেল কমিটির কাছে দিচ্ছে সেই নোবেল কমিটি তো পক্ষপাতিত্ব দুষ্ট। তারা তো এই যে ওনাকে যে নোবেল দিয়েছে সেটাই তো সঠিক না, সেটা তো ক্রয় করা নোবেল। এখন নোবেল কমিটি এটাকে সে কিভাবে মূল্যায়ন করবে আমি জানি না। একটা যারা দুর্নীতিগ্রস্ত তাদের কাছে অভিযোগ দিলেই কি আর না দিলেই কি, কারণ তারা তো দুর্নীতিগ্রস্ত, তারা তো এই ইউনূসের কর্মকাণ্ড কি তারা জানে না যে মানুষের যখন সে গ্রামীণ ব্যাংক চালাতো সেখানে কি গরিব মানুষকে কি কষ্ট দিত, টিনের চাল খুলে নিত, ঘর খুলে নিত, উনি কোনো শান্তি কি নিয়ে আসতে পারছে কোনো কারো বাড়িতে লোন দিয়ে কারো বাড়িতে নিয়ে আসতে পারছে? পারে নাই তো। তাহলে সেইটা যদি তারা দেখতো, এবং ওনার এই নোবেল নিয়ে তো সবসময় একটা বিতর্ক আছে, এবং যখন থেকে দিয়েছে তখন থেকে একটা বিশ্বব্যাপী একটা বিতর্ক রয়েছে। অ্যাকচুয়ালি ওনাকে নোবেল দেওয়া হয়েছে আমেরিকা বা ক্লিন্টনের, বিল ক্লিন্টন তাদের সাজেশনে বা তাদের প্রেসারে। কারণ হচ্ছে তাদের এই বাংলাদেশে ইউনূসকে নিয়ে একটা এজেন্ডা ছিল, সেই এজেন্ডা বাস্তবায়ন যেটা দীর্ঘ আমি মনে করি প্রায় 20 বছর পরে তারা সফল হয়েছে, কিন্তু তারা চেষ্টা করেছে কন্টিনিউ বাংলাদেশে যে এই এর আগে জানেন আপনার -2 ফর্মুলা, সেটাও ইউনুসের ছিল, সেটা আমেরিকা ইউনুসের ছিল, সেটা সফল হয় নাই বলে এখন এসে তারা সেটাকে বাস্তবায়ন করছে, তারা লেগেই আছে। সুতরাং আমি একটা বিশ্বব্যাপী বলতে পারি যে বিশ্বব্যাপী সাধারণ মানুষ বা বিবেকবান মানুষের কাছে একটা ইমপ্রেশন তৈরি হবে, তারা জিনিসটাকে জানবে, কিন্তু নোবেল কমিটি আসলে এটা গ্রাহ্য করবে কি করবে না এটা নিয়ে আমার আদৌ সন্দেহ আছে। ইভেন তো আপনি দেখেন এই যে অং সান সুচি আপনি Rakhine এ যে নৃশংসতা চালাইলো, কই তার নোবেল কি কেড়ে নেওয়া হয়েছে? তার নোবেল কি কেড়ে নেওয়া হয়েছে? তাহলে এই নোবেল কমিটিকে আমি পুরোপুরি পক্ষপাতিত্ব দুষ্ট, এবং আমি মনে করি যে এই পৃথিবীতে একটা অরাজকতা সৃষ্টি এবং এই যে দুর্নীতিবাজ লোকদের বিভিন্ন জায়গায় সেটেল করে ফিনান্সিয়াল ইন্টারেস্টের জন্য এরা এই নোবেল দিয়ে থাকে এবং টাকার বিনিময়ে নোবেল দিয়ে থাকে বলে মনে করি।
হ্যাঁ, সুন্দর বলেছেন, আমিও আপনার সাথে একমত। ইতিমধ্যে অ্যাডভোকেট মহসিন রশিদ অভিযোগ করেছে যে টেলিনর কোম্পানি ইউনুসকে নোবেলটা কিনে দিয়েছে, যে গ্রামীণ ফোনের শেয়ার আমার, নোবেল তোমার। এমনকি উলঙ্গভাবে বিল ক্লিন্টন ক্ষমতা থাকাকালীন সময়ে বার্কলি বিশ্ববিদ্যালয়ে এক ভাষণে তিনি বলেছেন, যতক্ষণ না পর্যন্ত নোবেল কমিটি ইউনুসকে নোবেল না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সমালোচনা করতেই থাকবো। অর্থাৎ এই শান্তিতে নোবেল পুরস্কারটাই মূলত আমেরিকান দ্বারা নিয়ন্ত্রিত। আমেরিকা এটা আবিষ্কার করেছে এবং নরওয়েজিয়ান কমিটি, সুইডেন কমিটি দুইটাকে দিয়ে যাদেরকে দরকার, যাদেরকে প্রফেশনের জন্য দরকার, তাদেরকে এই নোবেল শান্তি পুরস্কার দিয়ে তারা সেখানে পাপেট তৈরি করে। এবং ইতিমধ্যে দেখেছেন 6 জন শান্তিতে নোবেল লরিয়েট সবাই জেল। আপনি কি কখনো দেখেছেন পদার্থবিদ্যায় বা রসায়ন বিদ্যায় একজন কি নোবেল লরিয়েট জেলখানা আছে? না, সব শান্তিতে। অর্থাৎ শান্তির নোবেল প্রাইজটাই হচ্ছে এই বিশ্বকে অশান্ত করার জন্য আমেরিকার একটা ফর্মুলা, যেটা the economist, ইংল্যান্ডের অন্যতম গণমাধ্যম সমালোচনা করে বলেছে ইউনুসকে দেওয়ার পরে যে এখন থেকে নোবেল শান্তি পুরস্কারটা উইথড্র করা হোক, বাতিল করা হোক, তারা এই দাবি পর্যন্ত জানিয়েছে।
না, আপনি ওই পাকিস্তানে যে একটা মেয়েকে নোবেল দিয়েছে, তাকে নোবেলটা কেন দিয়েছে? সে কি ফাইটটা করেছে, কি জন্য তাকে নোবেলটা দেওয়া হচ্ছে, নোবেল দেওয়ার মতো সে কি কাজ করেছে? মানে আপনি যদি বলেন যে
হ্যাঁ, ওটাই বললাম যে শান্তির নোবেলটা হলো মার্কিন পছন্দ মতো পাপেটদেরকে দিয়ে থাকে, ইউনুস তাদের মধ্যে অন্যতম। আপনি দেখেন আমেরিকা যেখানে গেছে যেসব মুসলিম বিশ্বকে ধ্বংস করেছে তাদের আগের অবস্থা এবং বর্তমান অবস্থা। ইরাক, লিবিয়া ধ্বংস, এখন তারা এখন ভাত খেতে পারে না, দরিদ্র সীমার নিচে 15% লোক। যখন সাদ্দাম বা গাদ্দাফিরা ক্ষমতায় ছিল, ইয়েমেনের একই অবস্থা, সেখানে দরিদ্র তো দূরের কথা, ধনী একটা রাষ্ট্র ছিল, বাংলাদেশের মানুষ সেখানে কর্ম করতে যেত। কিন্তু মুসলিম বিশ্বকে মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না এই আমেরিকানরা।
হ্যাঁ,
কিন্তু বাংলাদেশের মুনাফেক মুসলমানরা এই এদের সাথে মিলিত হয়ে এই দেশগুলোকে ধ্বংস করছে এবং ইরাকের বেঈমানরাও, লিবিয়ার বেঈমানরাও আমেরিকার সাথে মিলে ওই দেশগুলোকে ধ্বংস করেছে। এখন বাংলাদেশকে ধরেছে, এই বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছে এই মুসলমান
সিরিয়ার কথা বলেন, সিরিয়াতে তো অনেক বাংলাদেশি তো মিশরে যেত, কই এখন আর যেতে পারছে?
সিরিয়া, হ্যাঁ সিরিয়া তো একই কায়দায়, শুধু সিরিয়া না, আরো অনেক রাষ্ট্র, ইয়েমেন, সিরিয়া সব ধ্বংস করে দিচ্ছে। অর্থাৎ মুসলিম বিশ্বকে জ্ঞান বিজ্ঞানে মাথা উঁচু করে এরা দাঁড়াতে দিবে না। যেটা সহযোগী হয়েছে ৭১ সালে পাকিস্তানের সহযোগী হয়েছিল জামাত, ঠিক এখনই আবার জামাত সহযোগী হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের এনসিপি নামক তাদের বি টিমের, সি টিমের, ডি টিমের সদস্যরা, এবং বাংলাদেশকে ইরাক, লিবিয়া, আফগানিস্তানের মতো ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে এই মার্কিন পাপেটরা, যেটা ইউনুস অন্যতমভাবে মেটিকুলাস ডিজাইন করে এই কাজটি করেছে এবং আরো ধ্বংস হবে। সুতরাং এসব অভিযোগ দিলে কি, আপনি যথার্থই বলেছেন, সুন্দর বলেছেন, অভিযোগ দিলে কি না দিলে, তবে হ্যাঁ আন্তর্জাতিক বিবেকবান মানুষের অন্তত নজরে আসবে যে ইউনূসের অপকর্মের বিরুদ্ধে।
হ্যাঁ, এটার সাথে আরেকটা জিনিস করা উচিত আমি মনে করি, সেটা হচ্ছে বিশ্বের যত উন্নত দেশ আছে, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকার যে কান্ট্রিগুলোতে আসলে মানুষের এই মানবাধিকার বিষয়গুলোকে উচ্চ পর্যায়ে থাকে বা জাতিসংঘের কাছে একটা প্রেজেন্টেবল জিনিস হয়, মানুষের কাছে একটা অনুভূতি তৈরি হয়, সেটা হচ্ছে এই উন্নত কান্ট্রিগুলোতে আমি মনে করি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এই বাংলাদেশে যে নৃশংসতা হয়েছে সেই নৃশংসতা তুলে ধরে বিভিন্ন ধরনের সিম্পোজিয়াম হওয়া দরকার, বিভিন্ন ধরনের শো হওয়া দরকার বা এক্সিবিশন হওয়া দরকার। তাহলে পৃথিবীর মানুষের কাছে একটা মেসেজ পৌঁছাবে যে ইউনুস কত নৃশংস, ভয়ঙ্কর এবং ইউনুস কত জঘন্য একটা মানুষ। এটা কিন্তু পৃথিবীর মানুষের কাছে যখন যাবে তখন এসব নোবেল কমিটির কাছে একটা চাপ হয়তো যেতে পারে, সেটা হয়তো অনেক কাজে লাগতে পারে বলে আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ প্রিয় দর্শক সাথে থাকার জন্য।